দেখুন বন্ধুরা, কত সুন্দর গোলটা হয়েছে। প্রতিটা এইভাবে সুন্দর করে আমি গোল করে নিচ্ছি। আর কিভাবে এই সুন্দর দানাদারটা আমি বাড়িতে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর দানাদারগুলো আমি বানিয়ে ফেললাম, খুব সুন্দর দেখতে আর খেতেও খুবই ভালো। চলুন তাহলে কিভাবে বানিয়েছি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে একদম চলে এসেছি। খুব সুন্দর রেসিপিটা আর খুবই সহজ। দেখুন কিভাবে বানাচ্ছি। আর আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর চলুন তাহলে কিভাবে ভিডিওটা শুরু করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আজকে আমি বানাবো সুজির দানাদার, খুব সুন্দর খেতে। আপনারা অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখে নিন কিভাবে আমি সুজির দানাদারটা বানাচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, এটা এক প্যাকেট সুজি আমি বাটিতে করে ঢেলে নিয়েছি। দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিলে সুজির দানাদারটা খেতে খুব সুন্দর লাগবে। হাফ চামচের মতন আমি দিয়েছি। দিয়ে অল্প একটু নেড়ে নেবো। দিয়ে দেবো অল্প লবণ। লবণটা দিলে মিষ্টিটা খেতে ভালো লাগে, তবে খুব বেশি দেবে না, দিলে খুব একটা ভালো লাগবে না, মিষ্টি জিনিস তো, তাই অল্প একটু লবণ দেবেন। দিয়ে দেবো অল্প চিনি, ছোটো চামচে দু চামচ আমি চিনি দিয়েছি। এরপর দিয়ে দেবো জল। চাইলে আপনারা দুধ দিয়েও এটা করতে পারেন। এবার নামিয়ে নেব। সুজিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো এটা। খুব কম সময়ের মধ্যে এই দানাদারটা বানিয়ে আপনাদের দেখাবো। দেখুন খুব সুন্দর খেতে আর খুব সহজ। এটা একটু ঠান্ডা করে নেবো। কড়াটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি এক বাটি।
দিয়ে দেবো হাফ বাটি জল। এখানে শিরাটা একটু তরল করব, সেই জন্য আমি কম জল দিলাম। শিরাটা ঘন হবে সেই জন্যে অল্প জল দিলাম। চিনিটা ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা ফুটতে ফুটতে আমি এখানে সুজিটা যে রেখেছিলাম অনেকটা ঠান্ডা হয়ে গেছে, একটু ভালো করে মাখিয়ে নেব। ডোটা মাখানো হয়ে গেছে। অল্প একটু হাতে ঘি নিয়ে নিলাম, নিয়ে আর একবার ডোয়ের ওপরে মাখিয়ে নেবো যাতে হাতে না লেগে যায়। দেখুন হাতে আর লাগছে না ঘিটা মেখে নিতে। কত সুন্দর হয়ে গেল ডোটা। দেখুন গাটা কত সুন্দর হয়ে গেছে। ঘিটা লাগিয়ে নিতে হাতে দিয়ে ডোয়ের ওপর লাগিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়ে গেছে। আপনারা এইভাবে হাতে একটু ঘি নিয়ে ডোটা মাখিয়ে নেবেন, শেষে খুব ভালো হবে। এবার ডো থেকে আমি অল্প অল্প করে কেটে নেবো, ছোট্ট ছোটো করে কেটে নিচ্ছি। এই হাতেও একটু আমি ঘি মেখে নেবো, নাহলে হাতে জড়িয়ে যেতে পারে। এখানে রসটা ফুটেও গেছে। আর এবার এক এক করে আমি পাক দিয়ে নেবো। দেখুন গাগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন সবগুলো পাক দেওয়া হয়ে গেছে। আর এখানেও রসটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এই রসের মধ্যে আমি এক এক করে এবার দিয়ে দেবো। খুব ভালো করে এটা ফুটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
এগুলো আমি রস থেকে তুলে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। হাফ বাটি চিনি নিয়েছি। চিনিটা একটু চাড়িয়ে নেবো, একটা করে নেবো, চিনির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে চারিদিকে চিনিটা আমি লাগিয়ে নেব। দানাদারগুলো বানানো হয়ে গেছে। আর কত সহজে আমি বানিয়ে ফেললাম কম সময়ের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে খুবই সুন্দর। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দানাদারগুলো, যেমন দেখতে তেমনই সুন্দর খেতে। আপনারা এইভাবে অবশ্যই বানাবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।